আর সবাই যদি হাত পা গুটিয়ে বসে থাকে, প্রথমত রাষ্ট্রপ্রধান যারা মুসলিম রাষ্ট্রপ্রধান, এদের উপরে আল্লাহর গজব পড়বে। এরপরে যারা চুপচাপ থাকবে এদের উপরেও গজব দিবেন কে? এর বাস্তব প্রমাণ সূরা মাইদা থেকে বলে গেলাম, গজব পড়বে। আমার কাহিনী কিন্তু শেষ হয় নাই, মনোযোগ আছে? এই জেনারেশন তো মরে গেল, এর পরবর্তী জেনারেশন এসে তারা চিন্তা করলো আমাদের বাপদাদারা ভুল করছে, কিন্তু আমরা তো ভুলের উপরে থাকতে পারি না। এতদিনে মুসা নবীর ইন্তেকাল হয়েছে। এবার বনি ইসরাইলের দায়িত্ব পেয়েছেন হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম। খুব চমৎকার কাহিনী আসছে কিন্তু, মনোযোগ আছে আপনাদের? বনি ইসরাইলের দায়িত্ব পেলেন কে? ইউশা বিন, মুখস্থ রাখবেন, ইউশা বিন ইউশা বিন নুন আলাইহিস সালামের কাছে এরা এসে বলল, আমাদের আগেকার লোকরা তো ভুল করছে, আমরা ভুলের উপর থাকতে চাই না, এখন আমরা জিহাদে যাব, আমরা তওবা করলাম, জিহাদে আমরা যাব। সুবহানাল্লাহ পড়বেন না? এখন জিহাদে যাচ্ছে, যুদ্ধে যাচ্ছে, কাদের বিরুদ্ধে? তৎকালীন পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী, ওদের কাছে সব রকমের অস্ত্র আছে। যারা বলতেছে আমরা এদের বিরুদ্ধে লড়াই করব, এদের কাছে কি কোনো অস্ত্র শস্ত্র আছে? নাই। কে বলছে? একটা অস্ত্র আছে যেটা ওই কাফিরদের কাছে নাই, সেই অস্ত্র, এই তো আমার ভাই বলেছেন মাশাআল্লাহ, সেই অস্ত্রের নাম কি? মনে রাখবেন, মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্রের নাম ঈমান। এই ঈমানি চেতনা নিয়ে আমরা দাঁড়ালে গোটা পৃথিবী আমাদের পায়ের তলায় ফেলে দিবেন কে? ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে ঈমানের মতো। যুবক ভাইদের উদ্দেশ্য আমার কিছু কথা আছে, কষ্ট হচ্ছে না তো আপনাদের? এরা বললো আমরা এবার যাব। হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম এবার এদেরকে নিয়ে যাচ্ছেন কোথায়? কথা তো বলতেছেন না, কোথায়? ওই আরদুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি, মানে কি ওই ফিলিস্তিনের ওই অঞ্চল যাচ্ছেন। লড়াই হবে আমালিকাদের বিরুদ্ধে। যাওয়ার পরে তুমুল লড়াই শুরু হয়েছে, তুমুল যুদ্ধ। এবার বুখারী শরীফের হাদিস শুনেন, এই আয়াতগুলোর ব্যাখ্যায় বুখারীতে একটা হাদিস এসেছে। যুদ্ধ করতে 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 শুক্রবার জুমার দিন, কোন দিন? জুমার দিন আসরের পরে, কিসের পরে? আসরের পরে ইমানদাররা বিজয়ের দ্বার প্রান্তে, বিজয়ের দ্বার প্রান্তে। এমন সময় কিছুক্ষণ পর সূর্য ডুবে যাবে। তখন হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম সূর্যের দিকে তাকিয়ে বলতেছেন, আরে সূর্য ডুবে গেলে পরের দিন কোন দিন? শনিবার। এটা ছিল তাদের ওই উম্মতের জন্য ইবাদতের দিন। যেমন আমাদের হলো কি বার? শুক্রবার। তাদের জন্য ছিল ওই দিন যুদ্ধ বিগ্রহ সব বন্ধ থাকতো। তখন তিনি বলেন, আহারে এখন যদি সূর্য ডুবে যায়, শনিবার শুরু হয়, একদিন বন্ধ থাকবে, রবিবারে যদি এরা আবার আরও কিছু সেনাবাহিনী নিয়ে আসে, শক্তি নিয়ে, আবার আমাদেরকে কষ্ট করে আগাইতে হবে, এমনকি পরাজয় ঘটতে পারে। তখন তিনি সূর্যের দিকে তাকায় বলতেছেন, খেয়াল করেন, খেয়াল করেন যুবক ভাইরা, মনোযোগ আছে তো?
তিনি তাকায় বললেন, ইন্নাকি মা'মুরাতুন ওয়া আনা মা'মুর, তুমিও আল্লাহর আদিষ্ট আর আমিও আল্লাহর আদিষ্ট। তুমিও আল্লাহর আদেশ মানো, আমিও আল্লাহর আদেশ মানি। এরপরে বললেন, আল্লাহুম্মা বিসহা আলাইনা, আল্লাহ আজকে আমাদের বিজয় কাফিরদের উপরে হয় না যতক্ষণ সূর্যকে না ডুবিয়ে থামিয়ে দাও ততক্ষণ। সুবহানাল্লাহ পড়বেন না? ইমান থাকলে কি দোয়া কবুল হয় নাকি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? বদরের ময়দানে নবীজি দোয়া করছিলেন না, আল্লাহ আজকে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিও না, নইলে কালেমাওয়ালা কেউ থাকবে। দোয়া কবুল করেছেন কে? যখন এই দোয়া করলেন, আল্লাহ সূর্যকে থামিয়ে দাও, আল্লাহ বললেন যাও তোমাদের দোয়া কবুল করলাম, আজকের সূর্য ডুববে না ততক্ষণ, কাফেররা পরাজিত হবে না যতক্ষণ। সেই যুদ্ধে মুসল সেই যুদ্ধে ইমানদাররা বিজয়ী হয়ে গেল। আপনারা আমাকে বলেন, অস্ত্র শস্ত্র দিয়ে, সক্ষমতা দিয়ে, না আল্লাহর সাহায্য দিয়ে? কিছুদিন আগে যে, কয়েক বছর আগে যে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের ইমানের ব্যাটারিটা ফুলফিল হয়। এক তো বললাম আমাদের দেশের জুলাই আগস্টের আন্দোলনের কথা, আমাদের পাশে যে আফগানিস্তানে আমেরিকা তার অত্যাধুনিক যুদ্ধ বিমান নিয়ে আফগানিস্তানে এসেছে, সব অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে। টেলিভিশনের চিত্রে কি মনে আছে নাকি আপনাদের? পালায় গেছে কেমনে মনে আছে? আর আপনারা দেখেন সব জালিমরা কিন্তু পালায়। সবাই কি করে? প্রথমে আফগানিস্তান ছেড়ে হেরা গেছে, তারপর শ্রীলঙ্কার কথা মনে আছে তো, এরপর বাংলাদেশ। এখন আজকে আরেকটা মনের কথা বলে যাই, আমরা অপেক্ষায় আছি আরো দুইটা মানুষরূপী শয়তানের পলায়ন দেখার জন্য। বলবো ওই দুটার নাম, এটা হলো এই যে আমাদের কাছেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, তার অবস্থাও কিন্তু সুবিধার না, অবস্থা সুবিধা। আরেকজন আছে, অনুমান করেন তো ওইটা কোনটা? না না না, আরেকটা আছে, মিশরের ফাতা আব্দুল ফাত্তাহ সিসি। এই দুইটারও করুণ পরিণতি হবে ইনশাআল্লাহ। পৃথিবীর কোন জালেমকে আল্লাহ তাআলা ইজ্জতের মৌত দেন নাই, সব জালেমকে শায়েস্তা করেছেন কে? আমি যে ঘটনায় ছিলাম এই ঘটনায় আবার ফিরে আসতেছি। সূরা মাইদায় ছিলাম, একুশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত নিয়ে আমরা কথা বলতেছিলাম। বলতেছিলাম পৃথিবীতে কোনো সময়েই মুসলমান তার সক্ষমতা দিয়ে বিজয়ী হয় নাই, মুসলমান বিজয়ী হয়েছে কার সাহায্যে?
সুতরাং আরব বিশ্বের মুসলমান সহ পৃথিবীর যে আটান্নটি মুসলমান দেশের জনগণ আর রাষ্ট্রপ্রধানরা আছে, আমরা তাদেরকে বলবো, ইসরায়েলকে আর আমেরিকাকে ভয় পেলে চলবে না, আমাদের ভয় করতে হবে কাকে? জোরে বলেন, ভয় করতে হবে কাকে? আমাদের সোনালী ইতিহাস ভুলে গেলে চলবে না। যুগে যুগে আমরা সংখ্যায় কম হয়েও সংখ্যাগরিষ্ঠ অস্ত্রশস্ত্রে সজ্জিত কাফের বেঈমানকে হারিয়ে দিয়েছি কার সাহায্যে? জোরে বলেন, কার সাহায্যে? অসভ্য দখলদার এই জারজ রাষ্ট্র, অসভ্য ইহুদিদের বিরুদ্ধে যদি আমরা সবাই দাঁড়াই, আমার বিশ্বাস আমরা ঈমান নিয়ে দাঁড়ালে অসভ্য ইহুদিরা এই ফিলিস্তিন এবং আরব ভূমি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। আর এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে কি বলল? সে বলল, আমি এখানকার সমস্যার সমাধান করব। কিভাবে? দেখেন কি সমাধান দিচ্ছে সে। সে বলতেছে এখানে গাজা আর রাফার অধিবাসী যারা আছে এদেরকে আমি মিশরে বা জর্ডানে নিয়ে যাব। মানে অবস্থা হয়েছে ওই মিয়ানমারের আরাকানের এদেরকে যেভাবে বাংলাদেশে আনছে, পরিস্থিতি হলো এমন। আচ্ছা বলেন তো, আপনার বাড়িতে মেহমান এসে তিন দিন থেকে আপনারে বলে এই বাড়ি আমার, আপনি বের হয়ে যান, আপনি এটা মানবেন? জয় বলেন, মানবেন? ফিলিস্তিনের মানুষের বাড়ি ঘরে এসে ঢুকে ইহুদিরা আদিবাসী হয়ে ঢুকে তারপরে বলে এটা আমাদের ভূমি, ছেড়ে দাও। এত সহজ নয়। ফিলিস্তিনিদের পক্ষে গোটা বাংলাদেশের মুসলমান থাকবে না? আপনারা থাকবেন না? আপনারা থাকবেন কিনা? ইনশাআল্লাহ। মনে রাখবেন, আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ। ইমাম মাহদি তো আসতেছেন এই বাংলাদেশেও, আগামীর বাংলাদেশ। আগামীকাল সূর্য উঠবে, এটা যেমন সত্য, তেমনি আগামীর বাংলাদেশে আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে, এটাও সত্য ইনশাআল্লাহ। কারো কোনো ক্ষমতা নাই এই বিপ্লবকে ঠেকাবার। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, আমি আমার দ্বীনের পূর্ণতা দান করবই। সামনে যারা আসবে বাধা হয়ে সবাইকে নির্মূল করে দিবেন কে? এজন্য আমাদের জীবন যা কার থাক, আমরা আল্লাহর কোরআনের পক্ষে আছি না নাই? জোরে বলেন, কোরআনের পক্ষে আছি না নাই? আমরা এই দেশকে কোরআনের দেশ হিসাবে কোরআনী শাসন কায়েম করবার জন্য আমরা কোরআনের পক্ষে, কোরআনের আন্দোলনের সাথে আমরা সবাই থাকবার জন্য কারা কারা প্রস্তুত আছে দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। রাত প্রায় একটা বাজতে চললো, আর আপনাদেরকে কষ্ট দিব না। আজকে যত কথা আমরা শুনলাম, আল্লাহ আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করেন। আমরা বলি আমিন।